সকলে ভালো আছেন। তো আজকে আমরা ইটালি যে সকল সিটির ভিসা ডেলিভারি আপডেট দিব তার মধ্যে অন্যতম হলো আপনার সিজনাল নুলুস্তা। তিনটি নুলুস্তা আপনার ভিসা হয়েছে, তা হলো আপনার ইটালি সুই অফিসের মাধ্যমে আপডেট করাইছে মালিক দিয়ে, সেক্ষেত্রে ওই আপনার তিনটি নুলুস্তায় ভিসা হয়েছে, তা ছিল আপনার এগ্রিকালচার নুলুস্তা। তো অবশ্যই আপনারা যারা সিজনাল এগ্রিকালচার নুলুস্তা আছেন তারা অবশ্যই ভিসা পেতে হলে আপনার মাধ্যম দিয়ে ইটালি ইটালি পেপুতারা যোগাযোগের মাধ্যমে আপনার ভিসা হতে হবে, ভিসা পেতে পারেন, অন্যথায় অন্য কোনো আর পন্থা নাই। কারণ আপনারা জানেন যে বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইলেই ভিসা হইতেছে, আর ভিসার চান্স হান্ড্রেড পার্সেন্টই। খুব আপনার যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেতেছে তাদের মধ্যে খুব কম সংখ্যক লোক রিজেক্ট রিজেক্টেড আপডেট হইতেছে বা আপডেট পাইতেছি। তো অবশ্যই বলবো আপনারা যারা সিজনাল নুলুস্তা আছে বা অন্যান্য যে সকল নুলুস্তা আছে অবশ্যই আপনারা মালিকের সাথে যোগাযোগ করেন, মালিক ছাড়া ব্যতীত অন্য কোনো বাউ নেই। তাছাড়া আলহামদুলিল্লাহ ভিসা আপডেট পেয়েছি বারি সিটি থেকে পাঁচটি নুলুস্তা ভিসা আপডেট পেয়েছি। এই সকল নুলুস্তাগুলো সাধারণত আপনার দুই হাজার তেইশ সালের এবং দুই হাজার চব্বিশ সালের ছিল। তো বারি সিটি যে পাঁচটি নুলুস্তা বিষয় হয়েছে তা ছিল আপনার ফ্যামিলি নুলুস্তা বারি সিটির। তো দুই হাজার তেইশ সালের নুলুস্তা। আপনারা অনেকেই কমেন্ট করেন বারি সিটির ভিসা এখনো হয় কিনা। জি ভাই, বারি সিটির ভিসা সাধারণত আমরা সবসময় বারি সিটি থেকে ভিসা ডেলিভারি আপডেট পেয়ে থাকি। তাছাড়া ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি আপনার স্পন্সর নুলুস্তা, তা ছিল আপনার পিজা শহর থেকে দুই হাজার চব্বিশ সালের নুলুস্তায় বিষয় হয়েছে, তার আপডেট আমরা পেয়েছি। অবশ্যই আপনারা যারা পিজা সিটির আছেন অবশ্যই আপনারাও চেষ্টা করেন এবং সামনে আমরা দেখ মোটামুটি বেশ ভালো পরিমাণ আপনার ভিসা ডেলিভারি আপডেট তা আমরা অবশ্যই পাবো। কারণ আপনারা জানেন যে মোটামুটি ডিসেম্বর মাসের ভিতরে দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের নুলুস্তাগুলো একটা ফয়সালা হয়ে যাবে। আশা করতেছি খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা অবশ্যই একটা ফয়সালা পাবেন। তো তারাই শুধু ভিসা পাবেন যাদের মালিকের সাথে যোগাযোগ আছে এবং আপনার মালিক আপনাকে বর্তমানেও নিতে চায় এবং আপনার জন্য তারা ইটালিতে কাজ করতেছে, সেক্ষেত্রে ওই সকল নুলুস্তাগুলোর উপরেই বিষয় হবে। আর অধিকাংশ নুলুস্তা আপনার সরাসরি বাতিল হয়ে যাবে। আর মোটামুটি অনেক অধিকাংশ আপনার মালিক আপনার কী করতেছে না, ইমেলে জবাব দিতেছে না বা প্যাকের জবাব দিতেছে না। আর সাধারণত আপনারা জানেন যে এক সপ্তাহের মধ্যে যদি প্যাকের জবাব বা ইমেলের জবাব না দেয় সেক্ষেত্রে ওই নুলুস্তাগুলো কিন্তু অটোমেটিকলি আপনার রিজেক্ট হয়ে যায়। তো অবশ্যই বলবো মালিকের আপনার স্পিড আইডি দিয়ে যাতে চেক করে এবং মালিকের ইমেল এবং মালিকের যে প্যাক আইডি আছে তাদের অবশ্যই চেক রাখে। আর অধিকাংশ মালিক যেহেতু তেইশ সাল এবং চব্বিশ সালে তারা এই সকল নুলুস্তাগুলোর বিষয়ে তারা তাদের ব্রেনেই নাই। তো অবশ্যই আপনার মাধ্যমকে আপনার বলতে হবে এবং মাধ্যম মালিককে যদি জানায় সেক্ষেত্রে মালিক চেক দিবে। কেননা মালিকের যদি খুব একটা ইন্টারেস্ট থাকে আপনাকে ইটালির ভিসা দিয়ে আপনাকে ইটালি নেওয়ার, সেক্ষেত্রে কিন্তু মালিক আপনার জন্য চেষ্টা করবো। কিন্তু বলতে গেলে বলা চলে আপনারা অনেকেই কমেন্ট করেন যে আশি পার্সেন্ট নুলুস্তা এখনও বাকি আছে বিষয়। আশি পার্সেন্ট নুলুস্তা থাকলে কী হবে যদি ওই সকল নুলুস্তাগুলো রাইট না থাকে বা ওই সকল নুলুস্তাগুলোর মালিক যদি খুঁজে না পাওয়া যায় এবং মালিক ইমেল করলে যদি মালিক ইমেলে জবাব না দেয় সেক্ষেত্রে আপনি কীভাবে ভিসা পাবেন? আপনার মাধ্যম আপনার জন্য চেষ্টা করতে হবে, আর আপনার মাধ্যম আপনার জন্য চেষ্টা করলেই হবে না, মালিক আপনার জন্য চেষ্টা করতে হবে। এছাড়া আমরা ভিসা সিজনাল নুলুস্তা ভিসার আপডেট পেয়েছি মিলান সিটি থেকে দুই হাজার পঁচিশ সালের নুলুস্তায় বিষয়। আর দুই হাজার পঁচিশ সালের নুলুস্তাগুলো ভিসা দ্রুতই হয়ে যায়। তো অবশ্যই আপনারা যারা দুই হাজার পঁচিশ সালের আছেন তারা কিন্তু খুব বেশি সময় অপেক্ষা করতে হয় না, কেননা ওয়েব ফর্মের মাধ্যমেই মোটামুটি বেশ নুলুস্তায় ভিসা হয়ে গেছে। আর আপনারা জানেন সামনে নতুন ক্লিক ডে আসতেছে, সেক্ষেত্রে অনেকেই আপনারা যারা নতুন করে আবার আবেদন করবেন তারা কিন্তু মোটামুটি প্রিপারেশন নিতেছেন। তো অবশ্যই দুই হাজার পঁচিশ সালে এবং দুই হাজার ছাব্বিশ হাজার ছাব্বিশ সালে যে সকল আবেদনগুলো হবে তা কিন্তু পঁচিশ সালের মতনই দ্রুত ভিসা ভিসা হয়ে যাবে। তো দুই হাজার বাইশ তেইশ চব্বিশ সালের মান যারা নুলুস্তা পেয়েছিল পেয়েছিল তাদের মতন এত বেশি ভুগতে হবে না। তো তারপরেও আপনারা প্রত্যেকে যদি বিশ্বস্ত ব্যক্তি থাকে বা কোনো নিজস্ব আত্মীয় স্বজন থাকে, তো সেক্ষেত্রে অবশ্যই আপনি, আমি বলবো আপনারা চেষ্টা করে দেখতে পারেন যে যদি আপনার নসিবে বা রিজিকে থাকে সেক্ষেত্রে আপনি ভিসা পেতে পারেন, নুলুস্তা পেতে পারেন। এছাড়া আমরা সালেনুর সিটি থেকে দুই হাজার চব্বিশ সালে নুলুস্তা এগ্রিকালচার নুলুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি, তা ছিল আপনার দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা। এছাড়াও আপনার ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি লেসি শহর থেকে স্পন্সর নুলুস্তা দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা ছিল, ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। তাছাড়া ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি আপনার স্পন্সর নুলুস্তায় দুই হাজার তেইশ সালের নুলুস্তা ছিল রাগুসা সিটি থেকে। তো দেখেন দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা এখনও ভিসা হইতেছে। অনেকেই কমেন্ট করেন যে আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছেন না বা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন কীভাবে। আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার জন্য আপনার মালিক বিশাল একটা ভূমিকা রাখতে পারে। সেক্ষেত্রে অবশ্যই ঘুরিয়ে ফিরে ভাই একই ভিডিও, এই প্রতিটা ভিডিও একই কথা, অনেকেই কমেন্ট করেন আসলে ভাই ইটালি বিষয় একই কথা, একই টপিক। কেননা আপনারা জানেন যে মালিক অ্যাক্টিভ তো আপনার ভিসা অ্যাক্টিভ, মালিক অ্যাক্টিভ তো আপনার ইটালি এম্বাসি অ্যাক্টিভ। সেক্ষেত্রে অবশ্যই গুরুত্ব হলো মালিক। তাছাড়া সিজনাল নুলুস্তা ষাটটি নুলুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি, তা হলো আপনার একই মালিকের অধীনস্থ। এই নুলুস্তাগুলো আপনার বারোটি নুলুস্তা একসাথে ছিল, তার মধ্যে ষাটটি নুলুস্তা ভিসা হয়েছে। তো অবশ্যই আপনারা যারা সিজনাল নুলুস্তা আছেন, বর্তমানে আজকে আমরা বেশ সিজনাল নুলুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। সাবুনা শহর থেকে আপনার স্পন্সর নুলুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি, তা ছিল আপনার দুই হাজার তেইশ সালের নুলুস্তা স্পন্সর নুলুস্তা ভিসা হয়েছে। তাছাড়া রুম সিটি থেকে স্পন্সর নুলুস্তা ভিসা হয়েছে দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা। এছাড়া স্পন্সর নুলুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি মিলান সিটি থেকে। এছাড়াও দুই হাজার তেইশ সালের নুলুস্তা ছিল, আবার মিলান সিটি থেকে আপনার ফ্যামিলি নুলুস্তা দুটি নুলুস্তা ভিসা হয়েছে, তা হলো আপনার দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা। এছাড়াও আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে তিনটি নুলুস্তা, তাদের একই আপনার একই মালিকের অধীনস্থ ছিল সিজনাল নুলুস্তায়। রিমিনি শহর থেকে দুই হাজার চব্বিশ সালে স্পন্সর নুলুস্তায় বিষয় হয়েছে। আর তিনটি নুলুস্তায় আপনার ভিসা ডেলিভারি আপডেট পেয়েছে ফ্যামিলি নুলুস্তা ছিল সালেনুর শহর থেকে দুই হাজার চব্বিশের নুলুস্তায়। তো মোটামুটি ভিসা ইস্যু ভালো, ভিসার পরিমাণ ভালো। আর আপনারা জানেন তারাই শুধু বর্তমানে ভিসা পাইতেছে যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছে, এবং অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইলে তারা দ্রুত সময়ের মধ্যেই ভিসা হয়ে যাচ্ছে। কিছু সংখ্যক আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে জমা করেছে, তো একসাথে চারটি নুলুস্তা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে জমা করেছে, তা ছিল আপনার পালেরমোর সিটি থেকে। অনেকদিন পর আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে জমা করেছে, তার আপডেট পেয়েছি। তো আশা করা করতে করতেছি যে এই সকল নুলুস্তা যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে জমা করতেছে তারা কিন্তু বিষয় হয়ে যাবে আগামী এক সপ্তাহ পনেরো দিন বা এক মাস, খুব বেশি সময় নেয় না। আমরা কিন্তু মোটামুটি বেশ আপনার ইতালিতে ইতালি এম্বাসির সামনে বেশ আপনার নুলুস্তা জমা করতেছে তারা আমরা দেখতেছি, আপনারাও দেখতেছেন যে অনেক মানুষই অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে জমা করতেছে। পাসপোর্ট সাবমিট করেছে এস এম এস পেয়ে, তা ছিল আপনার তিউরিন সিটি থেকে ফ্যামিলি নুলুস্তা, তিনটি নুলুস্তা পাসপোর্ট সাবমিট করেছে। এছাড়াও আপনার জেনুয়া সিটি থেকে একটি নুলুস্তা পাসপোর্ট সাবমিট করেছে, তা ছিল আপনার স্পন্সর নুলুস্তা। তাছাড়া পাসপোর্ট সাবমিট করেছে দুই হাজার তেইশ সালের নুলুস্তা ফ্যামিলি নুলুস্তা, তা ছিল মেসিনা সিটি থেকে। পাসপোর্ট যেহেতু সাবমিট করেছে সেহেতু কিন্তু ভিসা হয়ে যাবে। আর যারা এখনো পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেটই পান না তারা মোটামুটি বলতে গেলে বলা চলে অপেক্ষা করে দেখেন আপনার তকদিরে কি আছে। আর আপনারা অবশ্যই যদি আপনার মালিকের সাথে বা যোগাযোগ করাতে পারেন তো সেক্ষেত্রে অবশ্যই বলেন যে তাদের স্পিড আইডি দিয়ে চেক করতে। এখন বিষয় হচ্ছে ভিসা পাওয়ার চান্স সামনে আরও কমে যাবে। মোটামুটি যাদের ডকুমেন্টস ঠিক আছে তারা কিন্তু মোটামুটি অ্যাকচুয়ালি বলতে গেলে বলা চলে মোটামুটি বেশ ভিসা হয়ে গেছে। আর অধিকাংশ আপনারা জানেন যে বিশেষ করে নাপোলি সিটি, নাপোলি সিটি থেকে আমরা অন্যান্য সিটি থেকে যে পরিমাণ ভিসা পেয়েছি নাপোলি সিটিতে কিন্তু ওই পরিমাণ ভিসার আপডেট পাইতেছি না। তার কারণ হলো নাপোলিতে অনেক বেশি আপনার ফেক আছে, পাশাপাশি নাপোলিতে কিন্তু নুলুস্তার পরিমাণ অনেক বেশি এবং আপনার নুলুস্তারা পার্সেন্ট অনেক বেশি, যার ফলে নাপোলি সিটি থেকে নাপোলি সিটি থেকে অনেক বেশি ভিসার চান্স রয়েছে। তো আপনারা যারা নাপোলি সিটি, এরপর আছে সালের্নো সিটি, রোম সিটি, এ সকল সিটিতে আছেন এখন অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছেন না, অবশ্যই বলবো আপনারা ডিসেম্বর তো দেখতে পারেন। আশা করা যাইতেছে যে একটা ফয়সালা একটা সুরাহা হবে, কেননা দুই হাজার ছাব্বিশ সালে নুলুস্তাও আবার সামনে আসতেছে, যে সেহেতু ইতালি এম্বাসি চাইবে যে ডিসেম্বরের আগে এই সকল নুলুস্তাগুলো একটা ফয়সালা হয়ে যাক। তাছাড়া আপনার পালেরমো সিটি থেকে স্পন্সর নুলুস্তায় পাসপোর্ট সাবমিট করেছে, পাশাপাশি পালেরমো সিটি থেকে ফ্যামিলি নুলুস্তায় দুই হাজার চব্বিশ সালে নুলুস্তায় আপনার এস এম এস পেয়ে পাসপোর্ট সাবমিট করেছে। বেসিয়া সিটি থেকে দুই হাজার পঁচিশ সালে স্পন্সর নুলুস্তায় পাসপোর্ট সাবমিট করেছে। তো আপনারা কি কোন সিটি থেকে আবেদন করেছিলেন অবশ্যই আপনার কোন সিটি অবশ্যই কমেন্ট করে যাবেন। আমরা চেষ্টা করি আপনাদের কমেন্টের ভিত্তিতে আপডেট কালেক্ট করতে, সেক্ষেত্রে অবশ্যই বলবেন। তবে রিজেক্টেড আপডেট তেমন বেশি পাইনি, হয়তোবা অন্যান্য সিটি থেকেও রিজেক্ট হয়েছে, কিন্তু আমরা তেমন বেশি রিজেক্টেড আপডেট পাইনি। রিজেক্টেড আপডেট পেয়েছিলাম পেরু সিটি থেকে দু হাজার তেইশ সালে নুলুস্তা ছিল আপনার সিজনাল নুলুস্তা। এছাড়া রোম সিটি থেকে দু হাজার চব্বিশ সালে নুলুস্তা আপনার রিটার্ন পাসপোর্ট জমা করা ছিল, এই নুলুস্তাটি আপনারা রিজেক্ট করে দেওয়া হয়েছে। নাপোলি সিটি থেকে চব্বিশ এবং তেইশ সালের নুলুস্তা রিজেক্টেড আপডেট পেয়েছি। এছাড়া মাতেরা সিটি থেকে চব্বিশ সালের নুলুস্তায় রিজেক্টেড আপডেট পেয়েছি। তারপরে আছে আপনার তার্মিনা সিটি থেকে দু হাজার চব্বিশ সালের নুলুস্তা রিজেক্ট হয়েছে। তো আপনারা যারা মিলান, ভেনিস, বেরুনা, এরপরে আছে আপনার বেসিনা, তিউরিন, এরপরে আছে আপনার পেমা city, Bari city, Padova city, Torino city, Napoli, Rome ও সালেনুর, তারপর আছে কাতানিয়া, এ সকল অঞ্চল থেকে বেশ ভালো পরিমাণ ভিসা হয়েছে গত কয়েকদিনে আমরা দেখেছি। তাছাড়া একই মালিকের ষাটটি নুলুস্তা সিজনাল নুলুস্তায় বিষয় হয়েছে, তার আপডেটটি অবশ্যই দিয়েছে। আপনারা অনেকে আছেন যে পাঁচটা দুইটা একই মালিকের অধীনস্থ বিষয় হবে কিনা। জি ভাই, মালিকের সকল ডকুমেন্টস যদি ঠিক থাকে আর মালিক যে পরিমাণ লোক নেওয়ার ক্ষমতা আছে যদি ওই রকম নুলুস্তা হয় তাহলে ওই ক্ষেত্রে সকলের নুলুস্তায় ভিসা হবে, তার কোনো আপনার কোনো সন্দেহ করার কোনো কিছুই নেই। আর বিশেষ করে দুই হাজার তেইশ চব্বিশ সালে দীর্ঘদিন ধরে মানুষ অপেক্ষা করতেছে, আদৌ কোনো ফয়সালা বা সুরাহা হয়নি। সেক্ষেত্রে অবশ্যই বলবো ধৈর্য যখন ধরেছেন ডিসেম্বর তক দেখেন। আর আপনার সবচেয়ে বড় কথা হলো আপনার মাধ্যম কি বলে তা অবশ্যই আপনারা তার সাথে যোগাযোগ করেন এবং মাধ্যম যদি আপনাকে আশা ভরসা দেয় সত্যিকার অর্থে সেক্ষেত্রে আপনি অপেক্ষা করতে পারেন, আর নয় নয়তো দুই হাজার ছাব্বিশ সালে ট্রাই করেন, নয় অন্য কোনো কান্ট্রিতে ট্রাই করতে পারেন। আর যদি দেখেন যে না আপনার মাধ্যম ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক, কাজের ঠিক আছে, তাহলে বলবো সেক্ষেত্রে ওয়েট করেন, অপেক্ষা করেন। হয়তোবা ইটালি থেকে আপনার নুলুস্তাটি প্রসেসিং হইতেছে না, যার ফলে দেরি হইতেছে, কিন্তু বর্তমানে কিন্তু বিষয় হইতেছে, যেহেতু বিষয় হইতেছে সেহেতু ইটালি থেকেও প্রসেসিংয়ের কার্যক্রম চলতেছে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই বলবো অপেক্ষা করার কোনো বিকল্প নেই, অপেক্ষা করে দেখেন। যদি মালিক বা অনেকের আছে যে মালিক এবং মাধ্যম উকিল সবই ঠিক আছে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছে না, ভিসা পাইতেছে না, তাদের উদ্দেশ্যে বলবো ধৈর্য হারা হয়েন না, ইনশাল্লাহ হয়ে যাবে। মাধ্যমের কথার উপরে অনেক কিছু বুঝবেন, মাধ্যমের সাথে যোগাযোগ রাখবেন। তো আজকে আমরা ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা ডেলিভারি আপডেট দেওয়ার চেষ্টা করেছি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে, সে পর্যন্ত অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।